Hello বন্ধুরা, welcome back to my YouTube channel Kiki the girl. তো আজকের হলো হোলির পরের দিন। তো হোলির পরের দিন আমি সকালবেলা তাড়াতাড়ি উঠতে একদমই পারিনি, আটটা আটটা বেজে গেছে আমার উঠতে উঠতে। তো তারপরে উঠে আমি টিউশন ব্যাচ পড়িয়েছি। টিউশন ব্যাচ পড়িয়ে উঠে সিম্বাকে টিফিন করানো হয়ে গেছে, আমিও নিজে টিফিন করে নিয়েছি। আর আজকের আমি আর টিউশন পড়াতে যেতে পারিনি, কারণ সেই এনার্জিটুকু আর আমার মধ্যে ছিল না যে আজকের আমি টিউশন পড়াতে যাব। তো আজকের ছুটি, ডুব মেরেছি। আজকে ম্যাডাম ডুব মেরে দিয়েছে, স্টুডেন্টও আজকে ডুব মেরে দিয়েছে। আজকের টোটালি পড়ানো বন্ধ, তো আমি আর আজকে যাচ্ছি না। আজকে তাই আমি বাড়িতেই আছি। তাই ভাবলাম শ্যুটটা আজকে তাড়াতাড়ি শুরু করে দিই। তো এখন বাজে দশটা, তো দশটা এখন বাজে। তারপর একটু পর আমার অফিসের কাজও চলে আসবে, তারপর আমি অফিসের কাজে বসবো। তো কাল আমি গিয়েছিলাম বাওয়ালি রাজবাড়ি, বাট বাওয়ালি রাজবাড়িতে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের কেন, কাউকেই ঢুকতে দেওয়া হয়নি বাওয়ালি রাজবাড়িতে। তো ওটা বেসিক্যালি কোনো স্পেশাল ওকেশন ওয়াইজই ওখানে অ্যালাউ করে, না হলে ওর সাধারণত বাওয়ালি রাজবাড়িতে অ্যালাউ করে না কাউকে। তো বাওয়ালি রাজবাড়ির পিছনে একটা জায়গা আছে যেখানে মন্দির আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে, তো যেখানে হোলি সেলিব্রেট করা হচ্ছিল কালকে। তো বিভিন্ন জায়গা থেকে অনেক লোকেরা কালকে এসেছিল হোলি সেলিব্রেট করার জন্য। তো আমরাও গিয়েছিলাম সচরাচর। তো ওখানে গিয়ে অলরেডি দেখেছি কত ব্লগাররা ব্লগ শ্যুট করছে, ফটোশ্যুট হচ্ছে আলাদা আলাদা, কত গান হচ্ছে, বিভিন্ন ছোট ছোট বাচ্চারা আবৃত্তি করছে, নাচ করছে, সবাই একদম ফুল অন এনজয় করে হোলি সেলিব্রেট করছে। তো অত ভিড়ের মধ্যে পা ফেলাটাই মুশকিল, দাঁড়ানো তো দূরের কথা। তো ওখানে গিয়ে অনেক পুরানো বন্ধুর সাথেও কালকে আমার দেখা হয়েছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। অনেক স্কুল লাইফের বন্ধু, তাদের সাথে দেখা হয়েছে, অনেক কলেজ লাইফের বন্ধুর সাথেও দেখা হয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আরও কিছু বন্ধুর সাথে দেখা হওয়ার কথা ছিল, বাট ওরা আসেনি, বা এসেছে হয়তো আমার সাথে দেখা হয়নি, কন্ট্যাক্ট হয়নি কোনো প্রকারে, তো সেই জন্য দেখা হয়ে ওঠেনি ওদের সঙ্গে। তো কাল যথারীতি আমার বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই এসে আর আমি আর মাথায় শ্যাম্পু করারও সুযোগ পাইনি। দেখতে পাচ্ছ এখনো লাল হয়ে আছে স্ক্যাল্প আমার, এখনো লাল হয়ে আছে, মুখেও হালকা হালকা রং আছে, এইগুলোতে লাল লাল হয়ে আছে, ক্যামেরাতেও বোঝা যাচ্ছে না কেন জানি না, বাট রিয়েলে দেখলে বুঝতে পারবে যে মুখে এখনো আমার রং লেগে আছে। কিন্তু আমরা রং ইউজ করিনি, আবিরই ইউজ করেছি, বাট আবিরেও এখন হয়তো রং পাইল দিচ্ছে, তাই তাই আবির মাখার পরেও এইগুলোতে লাল হয়েছিল, তো রং পুরোপুরি ওঠেনি কালকে ধোয়ার পরেও। তো আজকে ভাবছি শ্যাম্পু করব না করব না, যেহেতু আমার পুরো সকাল থেকে আজকে ল্যাথখোর ডে চলছে, একদমই আমার কিছু ভালো লাগছে না, তাই জন্য আমি টিউশনে পড়াতে যাইনি, সবাই মিলে ডুব মেরেছি আজকে। তো এরপরে অফিসের কাজও আছে, কাজেও বসতে হবে। তো কাজ থেকে উঠে ভাবছি যে শ্যাম্পু করবো না করবো না, না এমনিই চান করে চলে আসবো, তো ওইটাই এখন ডাউটে আছি। আর না করলেও নয়, দেখতেই পাচ্ছেন মাথার অবস্থা খুবই খুবই খারাপ। তো সেই এভাবেই যদি আমি এটাকে রেখে দিই সেটাও খারাপ। চুল একেই আমার এই যে দু চারটে চুল আমার পড়ে আছে, তারপরে যদি আমি সেই আবিরটাকেই মাথায় স্টিক করে রেখে দিই তাহলে তো সেই দু চারটে চুলও আর থাকবে না। তো চেষ্টা করবো আজকে শ্যাম্পুটা করে নেওয়ার। তো আর কি বলবো, আশা করি তোমাদের হোলিও খুব ভালো কেটেছে কালকের, তোমরাও খুব এনজয় করেছো, সবাইকে রং মাখিয়ে ভূত করেছো। তো আমি তো কাউকে সেরমভাবে রং মাখাতে পারিনি, যেহেতু ওখানে সবাই অচেনা ছিল। দু একজন চেনা বন্ধু ছিল যারা দেখা হয়েছে যখন তখন এসেছে, জাস্ট তাদের গালে একটু আবির দিয়েছি, হাই হ্যালো করেছি, তারপর ফটো করেছি, ফটো তুলেছি, তারপর ওরা চলে গেছে। বাট বেশিরভাগই ওখানে অচেনা লোক ছিল, প্রায় এক লাখের কাছাকাছি ওখানে লোকজন শুধুমাত্র হোলি সেলিব্রেট করতে এসেছিল। তো সেখানে সবাই প্রায় অচেনা। তো তারও মধ্যে অনেকজন এসে রং মাখিয়েছে, আমরাও রং মাখিয়েছি। বাট ওই যে ফিলটা হয় না যে চেনা জানা লোকের মধ্যে থাকবো, একে অপরকে ধরে জোর জবরদস্তি করে রং মাখাবো, যেটা পাড়ায় হয় অ্যাকচুয়ালি, বাড়িতে হয়, বাড়ির আশপাশের লোকেজন লোকজনের সাথে হয়, বাড়ির লোকেদের সঙ্গে হয়, তো সেই ফিলটা ঠিক মানে ওখানে আসেনি। বাট ওভারঅল বলতে গেলে খুব ভালো ছিল, মানে অনুষ্ঠান হচ্ছিলো, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সবাই সেটাকে খুব এনজয় করছিল, নাচছিল, একে অপরকে রং দিচ্ছিল। বাট মানে ওই যে নিজের নিজের ব্যাপার ফিলটা না, ওই ফিলটা একটু কমই ছিল। তো ওভারঅল মোটামুটি ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। আমি আশা করবো পরের বছর আবার আমি যাওয়ার চেষ্টা করব। তবে বাড়ির লোকের সাথে আবির খেলাটা মিস করব, যেটা আমাদের এখানে পাড়ায় হয়। তো পরের বছর চেষ্টা করব আগে আমাদের পাড়ার আবির খেলাটা দেখিয়ে তারপর বাওয়ালিতে নিয়ে যাওয়ার। তো সেটা পরের বছরের জন্য আমি ফুল অন চেষ্টা করব। তো এই ব্যাপার আজকে। চলো তাহলে ব্লগটা স্টার্ট করা যাক, এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখো।
আর তোমরা দেখতে পাচ্ছ কালকের ওই রোদে ঘুরে আমার মুখের অবস্থা কি হয়েছে। হ্যাঁ, মুখের অবস্থা পুরো ড্যামেজ হয়ে গেছে। সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম, তারপর আমি যাবতীয় মেকআপ কমপ্লিট করেছিলাম, তার সত্ত্বেও আমার মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। কাল এতটাই রোদ ছিল বাইরে, আর যেহেতু ওটা ওপেন স্পেস ছিল, কোনো রকম ঘরের ভিতর তো না, অনেকটা বড় জায়গা, পুরো একদম ওপেন স্পেস ছিল। আর ওপরে যে ওখানে মানে স্টেজ মতো করেছিল, আর যে প্যান্ডেলটা হয়েছিল ওটাও তো ওপেন, টেন্ট টাইপের কাপড় টেনে টেনে করেছিল, ওটাও ওপেন, প্রায় রোদ ঢুকছিল, এন্টার করছিল। মানে কোথাও লিটারেলি একটুও জায়গা ফাঁক পাবে না তোমরা, যে যেখানে রোদ নেই আর তোমরা দাঁড়াতে পারবে, এরকম কোনো জায়গা অ্যাটলিস্ট আমি দেখতে পাইনি। তো কন্টিনিউ আমরা রোদেই ওখানে ছিলাম, তো যার ফলে আমার মুখের অবস্থা মানে খুবই খারাপ, পুরো ব্যান্ড বেজে গেছে আমার মুখের একদম। তো এগুলো এখন ওগুলো রিমুভ করতে আবার আলাদা এফোর্ট দাও, একে ল্যাথখোর ল্যাথখোর জীবন চলছে, তার উপর কেন যে আমি কালকে হোলি সেলিব্রেট করতে গিয়ে আরও এক্সট্রা ঝামেলা নিয়ে চলে এলাম ভগবান জানে। আবার এক্সট্রা করে টাইম দাও, এক্সট্রা করে ট্রিটমেন্ট করো, এক্সট্রা করে ট্যান রিমুভ করো, সেটা এক বড় ঝামেলা হয়ে দাঁড়ালো আবার আমার জন্য। জানি না কতদূর কি করতে পারবো। সিম্বা চেঁচিয়ে মাত করে দিচ্ছে, মানে ও বাড়ির সামনে দিয়ে কাউকে যাওয়া যাবে না, একটা গাড়ি গেলেও একটা বাইক গেলেও ও চেঁচিয়ে মাত করবে। সিম্বা কি হয়েছে, কি হয়েছে? কেউ যেতে পারবে না বাড়ির সামনে দিকে? হ্যাঁ, রাস্তাটা কেনা, বাড়ির সামনে রাস্তাটা কেনা। না, বকে দিয়েছি, ও এবার আমাকে আদর করতে এসছে। কি হয়েছে, কি হয়েছে? বাড়ির সামনে রাস্তাটা কেনা? হুম, দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, সবাই দেখছে সিম্বুলিকে। ও বাবা গো, ও বাবা, ও মানে কাউকে অ্যালাউ করে না। আবার কে এসছে, আবার কারা? চলো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার বেশি হয়ে গেছে। অফিসের কাজও দিয়ে দিয়েছে, তো ফাইনালি আমি এখন এবার কাজে বসবো। চলো চলো চলো।
তো আমি এখন কাজে বসবো। আমি এখানে কম্পিউটারটা অন করে নেব, আমার কম্পিউটার অন করে নিয়ে কাজে বসবো। এ তেরি প্লাগই খুঁজে পাওয়া যায় না, এত প্রবলেম করে না মাঝে মধ্যে কম্পিউটারটা, এত প্রবলেম করে, অন করে বসে থাকি অনই হয় না, ঝামেলা। আর এই দেখতে পাচ্ছ এই যে স্ট্যান্ডটা, এটা এখন আমার কি বলবো ফুলদানি টাইপ বলতে পারো বা বেলুন স্ট্যান্ড বলতে পারো। আমাদের এখানে যখনই কারোর জন্মদিন সেলিব্রেট করা হয়, মানে আমাদের এখানে বলতে আমার বাড়িতে যখনই কারোর জন্মদিন সেলিব্রেট করা হয়, তো আমরা এই স্ট্যান্ডটাকে ইউজ করি অ্যাজ আ বেলুন স্ট্যান্ড হিসাবে। কারণ এইটা আমি বেসিক্যালি নিয়েছিলাম আমার আমার একটা ইউটিউব চ্যানেল ছিল এর আগে, হলো একটা আর্টের ইউটিউব চ্যানেল ছিল। যেহেতু আমি ড্রয়িং করতে ভালোবাসি, তো সেই জন্য আমার একটা আর্টের ইউটিউব চ্যানেল, এক মিনিট, তো আমার এর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল যেটা একটা আর্টের চ্যানেল ছিল। তো সেইটা সেটা ভালো মতোই চলছিল, বাট আমার আমারই জন্য, আমার কিছু প্রবলেমের জন্য, হেলথ ইস্যুর জন্য, তো সেটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো সেই কারণে সেটা বন্ধ হয়ে গিয়েছে। তো সেই জন্যই এই স্ট্যান্ডটা বেসিক্যালি নেওয়া হয়েছিল, যাতে আমি কম্পিউটারে, মানে কম্পিউটার নয়, টেবিলে বসে ড্রয়িং করলে এইটার স্ট্যান্ডটা আমার ফোন হোল্ডার হিসেবে ভালো কাজ করবে। এটা যেদিক ইচ্ছা বাঁকানোও যায়, নিজের সুবিধা মতো যেদিক ইচ্ছা বাঁকিয়ে নিয়ে আমি কাজটা করতে পারবো। তো সেই জন্যই বেসিক্যালি এটা নেওয়া হয়েছিল, বাট আর কাজে লাগেনি। সেটা এখন সেটা এখন বেলুন স্ট্যান্ড হয়ে গিয়েছে। তো এই জন্য এটা এখানে পড়েই আছে। তখন ভিডিওতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুল করে এখানে কম্পিউটার স্টার্ট হওয়ার সময় এফ টু জায়গায় এফ ওয়ান মেরে দিয়েছি। তো ওই জন্যই বললাম রুকো যারা সাবার করো, মেরে কম্পিউটার মে গলত হো গয়া। আর এটা হলো আমার কাজের ফুল সেট আপ। দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়ে আছে। এখানে প্যান্ডি পড়ে আছে, এখানে আঠা পড়ে আছে, এখানে রুম ফ্রেশনার পড়ে আছে, আর সামনে এখানে আমার অল ফেভারিট ক্লিপ ক্লিপ পড়ে আছে। এই ক্লিপটা আমার খুব ফেভারিট। আমি কত ফোন দেখবে, আমি কত বড় লোক, দেখো এই একটা ফোন, এই একটা ফোন, এই একটা ফোন, আর একটা আছে, এই একটা ফোন। দেখেছো আমি কত বড় লোক, আমার কাছে চার চারটে ফোন, প্লাস একটা ফোনে ভিডিও শ্যুট হচ্ছে, পাঁচ পাঁচটা ফোন, দেখেছো? কিন্তু কি দুর্ভাগ্য, এর মধ্যে একটাও চলে না। মানে চলে, একটু আধটু প্রবলেম হয়, টাচ প্রবলেম হচ্ছিল খুবই। এই ফোনটা আমার রিসেন্ট ছিল, যেটা আমি ইউজ করছিলাম, এটা একটা ভিভোর ফোন। এক, তো এই ফোনটা আমি রিসেন্ট ইউজ করছিলাম, কিন্তু এটা এতটাই প্রবলেম করছিল, এতটাই প্রবলেম করছিল। তো আমি এই ভিভোর ফোনটা আমি এতদিন ইউজ করছিলাম, আর এটা খুবই প্রবলেম করছিল। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আমি ইউটিউবে একটা ব্লগিং চ্যানেল খুলবো, যেহেতু আমি ব্লগ দেখতে খুব ভালোবাসি, আর আমি অন্যের ব্লগ দেখতাম, আর এত আমার ভালো লাগতো, এত মানে এত ইচ্ছা হতো যে আমি কবে নিজের একটা চ্যানেল খুলবো ব্লগিংয়ের জন্য। তো তাই জন্য বাধ্য হয়ে আমাকে নতুন ফোন নিতে হলো। তো এই ফোনটা কেনার পিছনে অনেক স্টোরি আছে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব সেই স্টোরিটা, কারণ আমার একার পক্ষে এখন এত দামি ফোনটা কেনা একদমই পসিবল ছিল না। তো সবাই মিলেই এক প্রকার আমার ইচ্ছা পূরণ করার জন্য আমাকে কিনে দিয়েছে। তো দেখি আমি কতদূর সেই ইচ্ছাটা পূরণ করতে পারি। এই ফোনটার আমি ডিসপ্লেটা চেঞ্জ করাবো। তো এই ফোনটার ডিসপ্লেটা আমি চেঞ্জ করার দোকানে দেখালাম, ও বললো যে এটা চেঞ্জ করতে প্রায় দু হাজার টাকার মতো লাগবে, ভালো ডিসপ্লে দেবো যেটা তোমার অনেক দিন পর্যন্ত তুমি চালাতে পারবে। তো আমি তো খুব খুশি। ও বাবা, কিছুদিন পর গিয়ে দেখি কিনা যে টাচ প্রবলেম শুরু হয়ে গেল। টাচ প্রবলেম থেকে আস্তে আস্তে মানে এতটাই টাচ প্রবলেমটা বেড়ে গেল, তুমি র্যান্ডম কোনো কিছু একটা জিনিস সার্চ করতে পারবে না, আর ইউটিউব চ্যানেল তো খোলা দূরের কথা, তাও তো দূর দূরস্থ, ও কোনো ব্যাপারই নয়। তো সেই জন্য বাধ্য হলাম এই ফোনটাকে চেঞ্জ করতে। তো এখন নতুন ফোন আমার, এই চারটে ফোন এখন বেকার পড়ে আছে ঘরে, বাট এগুলো ইউজ করা যাবে, ওই টাচ প্রবলেম। তো আর এখন জানি না এই ফোনগুলো কী করবো, দেখা যাক, ভিডিওতে শেয়ার করবো এই ফোনগুলোর কী করবো। তোমরা কেউ কিনলে প্লিজ কম ডেসক্রিপশানে আমাকে জানিও যে হ্যাঁ আমি এই ফোনটা কিনবো। আমি বলে দিচ্ছি, একটা ভিভোর সেট আছে, একটা স্যামসাংয়ের আছে, আর এটাও স্যামসাংয়ের, এটাও স্যামসাংয়ের আছে, এটা জে টু, আর এটা হলো এমআই এর, এটা এমআই এর আছে। এটা আমার ফার্স্ট ফোন, মানে ফার্স্ট ফোন না, এর আগেও একটা ফোন ছিল যেটা ছিল ইনটেক্সের। তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি, সবে টেন পাস করেছি। তো তখন আমাকে ফোনটা আমার দিদা কিনে দিয়েছিল, দিদা আর এখন আমাদের মধ্যে নেই। তো কী রে বাবা, আমার কম্পিউটারটা খুলছে না কেন, হোয়াটসঅ্যাপই লগ ইন হচ্ছে না। এই কদিন ধরে না আমার বাড়িতে এত নেট প্রবলেম হচ্ছে, জিওর নেট, জিওর ফাইভ জি তো ধরেই না। আর আমার ফাইভ, আমার আগে ভোডাফোন ছিল, তো ভিয়ে এবার ওখান থেকে আমি পোর্ট করার জন্য আমি গিয়েছিলাম একটা দোকানে, তো ওখান থেকে আমাকে সিমটা জিওতে পোর্ট করে দেয়। নতুন ফোন আমার আমার আগে ফাইভ জি ছিল না, আমার ফোর জি ছিল, তো আমার সেটটাও ফোর জি ছিল। তো ওই জন্যে আমি ফাইভ জি সেট এবারে নেওয়ার পর আমি সিমটা ওখান থেকে পোর্ট করে নিই। তো এবার পোর্ট করে দিয়েছি যথারীতি, আমাকে বলেছিল দু তিন দিন পর স্টার্ট হয়ে যাবে, তোমার সিমটা লাগিয়ে নেবে, নেটওয়ার্ক উড়ে যাবে যেরম হয়। তো আমি তাই করেছিলাম কথা মতো, তিন দিন পর আমার নেটওয়ার্ক চলে গিয়েছিলো, তাই জন্য আমি জিওর সিমটা লাগিয়ে নিয়েছিলাম। ঘন্টার মানে দেড় জিবি নেট আধ ঘন্টার মধ্যে শেষ। তারপরে আবার আমাকে কাজ করার জন্যে ফাইনালি আমার খুললো হোয়াটসঅ্যাপ। তখন থেকে ট্রাই করছি, হচ্ছেই না, এত নেটের প্রবলেম হচ্ছে কি বলবো। তো ফাইনালি তারপর আমার সেদিনকে আবার আমি প্যাক মেরেছি, তো টোটালি সেদিনকে আমাকে সাড়ে তিনশো টাকার আবার খরচা হয়েছে। দু ঘন্টা কি তিন ঘন্টা জোর চলেছে, তারপর আর চলেনি। তো এই হলো ব্যাপার। তো দোকানদার বলছে, দোকানদারকে যখন বললাম যে এরকম প্রবলেম হচ্ছে, আর ফোন তো ঢুকছেই না, ফোর জি হয়ে আছে যখন, দোকানদারকে বললাম যখন আমার এরকম প্রবলেম হচ্ছে, দোকানদার বলে তোমার দেওয়াল ঘরের মোটা, তাই জন্য নেটওয়ার্ক যেতে পারছে না। তো এটা ঠিক, আমি ঠিক জানি না এটা ঠিক কি ঠিক নয়, আমার তো শুনে হাসি পেয়েছিল। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও এটা ঠিক না ঠিক নয়। তো ফাইনালি আমার হোয়াটসঅ্যাপ অন হয়ে গেছে, এবার আমি কাজ করব, এবার আমি কাজে বসবো। আর কালকে তোমাদের ওইদিকে ঝড় বৃষ্টি হয়েছিল? আমাদের এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। তো সন্ধ্যের পর থেকে শুরু হয়ে গিয়েছিল, সাড়ে সাতটা থেকে না সাতটা থেকেই স্টার্ট হয়ে গিয়েছিল ঝড়, হাওয়া বাওয়া, তারপরে হালকা হালকা বৃষ্টি নামলো, তারপর তো জোরদার শুরু হলো। তারপরে ইলেকট্রিক অফ ছিল, I think অনেকক্ষণ অফ ছিল। তো আমি সারাদিনের সব ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এতক্ষণ অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, আমার ভালো লাগলো তোমাদের সাথে গল্প করে। তো এখন আমি কাজে বসবো, তোমাদের সাথে কথা বললে আমি আর কাজটা করতে পারবো না। তো এখন এগারোটা বাজে, আমাকে কাজটা এবার স্টার্ট করতে হবে, নাহলে আমি ঠিক টাইমে কাজটা শেষ করতে পারবো না। তো সঙ্গে থাকো তোমরা।
থেকে টানা ঘুম দেওয়ার পর এখন প্রায় পৌনে সাতটার সময় আমি ঘুম থেকে উঠলাম, তাও সিম্বার চিৎকারে, কারণ ওকে বিকেলবেলা ঘুরতে নিয়ে যাওয়া হয়নি। পাঁচটা থেকে আমার মাথা খেয়ে নিচ্ছে, চেঁচিয়ে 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 চেঁচিয়ে। তো এখন বাড়িতে যেহেতু কেউ নেই, তো ওই জন্য আরও চিৎকার করছে। তো বাধ্য হলাম এক প্রকার উঠতে। উঠে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে ভাবলাম ভিডিওটাকে এখানেই এন্ড করে দিই, কারণ আজকের আর আমার এনার্জি নেই। তো ভিডিওটা আমি আজকের এখানেই এন্ড করছি। আর আর হ্যাঁ, আমি চুলে শ্যাম্পু করেছি, যেটা নিয়ে সকাল থেকে কনফিউশন ছিল। তো ফাইনালি আমি চুলে শ্যাম্পু করেছি, যার জন্য আমার মাথা যন্ত্রণায় পুরো ফেটে যাচ্ছিলো। তো তাই জন্য দুপুরে আমার ঘুমের একটু খুবই দরকার ছিল। তো দুপুরে ঘুমের পর এখন একটু বেটার ফিল করছি। তো আজকের জন্য আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি। I hope তোমার আমার তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আজ সারাদিন প্রচুর বকেছি আমি তোমাদের সঙ্গে, আজ কম জিনিস দেখিয়েছি বাট প্রচুর বকেছি তোমাদের সঙ্গে। আমার ভালোও লেগেছে আজকের কথা বলে অনেকটা। তো আজকের জন্য ভিডিওটা এইটুখানি, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। আজকের জন্য টাটা।